এত রাত্রেবেলা আমরা বেরিয়েছি কি করতে জানো? এত রাত্রেবেলা আমরা বেরিয়েছি হচ্ছে মিষ্টি খুঁজতে, মানে অ্যাকচুয়ালি জিলেপি খেতে ইচ্ছা করছে, আজকে তো রুটি বানাবো, তো রুটির সাথে একটু মিষ্টি না হলে ভালো লাগে না। তো এখন প্রায় বেজে গেছে 10:30। তো এখন আমরা যাচ্ছি মিষ্টি খুঁজে। একটা দোকানে আমরা গেছি, সেই দোকানে আমরা পাইনি, তো বললো যে ওনাদেরই আর একটা দোকান আছে চকের ওখানে, তো আমরা সেখানে যাচ্ছি। তো সেইখান থেকে অলরেডি ঘুরে এসেছি আগে, একটু আগে, তার কারণ ওখানে গেছিলাম, ওখানে আরও দুটো জিলিপির দোকান আছে, সেখানেও পাইনি, দোকান বন্ধ ছিল, বন্ধ হয়ে গেছিলো, ওরা একজন খোলেনি আর একজন বন্ধ করে দিয়েছে। তো যাচ্ছি এনাদেরই আর একটা দোকানে আমরা যাচ্ছি, তো চলো যাওয়া যাক। এখন আর এখানে ঠান্ডা অতটা নেই বাইরে, কিন্তু ঘর থেকে মনে হয় যে হ্যাঁ ঠান্ডা আছে ঠান্ডা আছে, বাট বাইরে কিন্তু খুব একটা ঠান্ডা নেই। দেখো নর্মালি চুড়িদার পরেই বেরিয়ে গেছি, কোনো ঠান্ডা ফিল হচ্ছে না।
দেখতে ফর্স করে নাকি জিলাপি খাবে, জানিস তো এখানে সব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। কি অবস্থা, চল দেখি পাওয়া যায় না।
আরে চকের এখানে সব বন্ধ হয়ে যায়।
আমাকে হাঁটিয়ে হাঁটিয়ে মার।
বসেছিলাম আমি হচ্ছে ভিডিও এডিট করছিলাম, আর মামুনি বসেছিল।
হঠাৎ করে বিকালে তো মনে করতে হয় সব।
হট করে ইচ্ছা হলো যে একটু জিলিপি খেতে ইচ্ছা করছে, আর খাবার পরে এই ঠান্ডার সময় একটু জিলিপি খেতে, মানে মিষ্টি খেতে অ্যাকচুয়ালি ভালো লাগে, আর রাজ তো খুব ভালোবাসে জিলিপি খেতে, সেজন্য আমি বললাম যে চলো তাহলে বেরিয়ে পড়ি মিষ্টির খুঁজতে। তো ওই জন্য মিষ্টি খুঁজতে বেরিয়ে গেছে আমি আর মামুনি।
এটা কি কলকাতা যে 3টে 4টে অবধি সব পাবো?
সেটাই দেখো আমরা আবার অলমোস্ট চকের সামনে চলে এসেছি। এই অবধি আমরা চলে এসেছিলাম, এই অবধি চলে এসেছি।
এখনো হ্যাঁ সত্যি এখান থেকে ঘুরে গেলাম, বললাম ওদিকে চল একবার দেখি।
এই গাড়িটার পরে একটা জিলিপির দোকান বসে, ও বন্ধ করে দিয়েছে। তার আগে একটা পিছনে একটা ছিল, তো সেটাও বন্ধ হয়ে গেছে। আচ্ছা তাড়াতাড়ি নাকি বন্ধ করেছে। তো আমরা এখন ওই দোকানটা যাচ্ছি, ওই চকের দোকানটায়। তো চলো যাওয়া যাক। কিন্তু হ্যাঁ লাক ভালো থাকলে ওটা পাবো, কিন্তু এই যে বেরিয়েছি আমরা, শীতকাল কিন্তু ফিলই হচ্ছে না যে শীতের মধ্যে আমরা বেরিয়েছি, তাই না?
লাক ভালো থাকলে ওটা পাবি, নাহলে ওটাও বন্ধ, সব বন্ধ করে দিয়েছে।
এখানে ফুচকা টুচকার দোকান দেখো সব আজকে কি হয়েছে, সব আজকে বন্ধ করে দিয়েছে। আমরা এখন ফুলি কনফিউজ হয়ে গেছি। এখানে একটা আছে সুধা সুইটস, আর এখানে একটা দোকান আছে। তো আমরা দুটোর মধ্যে যাচ্ছি, যেখানে পাবো সেটাই কি, কারণ ওই পাশে যে দোকানটা আছে, হ্যাঁ ওই যে ওখানে একটা দোকান আছে, তো ওই দোকানটা জানি না এই দোকানটাই ওই দোকানটা না এই দোকানটা ওই দোকানটা।
হ্যাঁ এইটাই মনে হয় ওখানে আছে,
তো চলো দেখি গিয়ে পাই কিনা।
এইটাই মনে হয় ওদের ওখানে আছে।
হ্যাঁ জিলেপি দেখতে পেয়ে গেছি, তোমরাও দেখতে পাচ্ছ জিলেপি, চলো নিয়ে নি। हाँ ये आप ही का दुकान है क्या उधर? ओ उन्होंने भेजा, वो जलेबी लेना था। দেখো এখানে কত কিছু পাওয়া যাচ্ছে, কত পুরো ওপেন রয়েছে, বাট ওখানে পুরো ক্লোজ ছিল। अच्छा बर्थडे का केक अगर हम ऑर्डर करेंगे तो फ्रेश मिल जाएगा पूरा? ঠিক है। দেখো কি দেখতে পেলাম এখানে এসে অনেক দিন পর। তো হয়ে গেছে পেমেন্ট। এখানে দেখো কত রকম মিষ্টি আছে।
আমাদেরও তো নেই।
এইখানকার এটা নাকি খুব ফেমাস, কি ফেমাস আমি জানি না, লোকজন তো খুব খায়, কত রকমের।
ওই নলেন গুড়ের আছে। পয়সা
নাও না নাও। তো আমরা পেয়ে গেলাম জিলিপি। হ্যাঁ, আমরা যেটা ভাবছিলাম সেটাই, যে এই দোকানটাই ওনাদের আর একটা ইয়ে। তো ফার্স্টে আমি ঠিকই বলেছিলাম যে হ্যাঁ এটাই হতে পারে। তো চলো আমাদের জিলিপি নেওয়া হয়ে গেছে। আর তোমরা দেখলে যেখানে আমরা কি দেখতে পেয়েছি, বাবা মনটা ভালো হয়ে গেল দেখে। এইখানে ওই গোলাপ জামুন আর কালা জামুন দেখে। তো চলো ফটাফট বাড়ি চলে যাই। এ দেখো এখানটা চিনতে পারছো তো, আমরা এখানে আসি কিন্তু মাছ কিনতে, আর ওই পিছনে যাই সবজি আনতে আর মাংস আনতে। চলো আসবো আসবো নিতে আসবো, দাঁড়াও।
25 টাকা করে, তুই নিজেই বানাতে পারবি ঘরে।
25 টাকা অনেক বেশি দাম। হ্যাঁ এটা অল্প ফ্রাই, ওটা বেশি ফ্রাই, আর কিছুই ফারাক না। কালাতে যেমনগুলো আছে ওগুলো এখানে 25 টাকা করে পিস নিচ্ছে, এইরকম এইরকম সাইজ। আর গোলাপ জামুনগুলো ওর থেকেও ছোটো, এইরকম এইরকম, ওগুলো নাকি 10 টাকা করে পিস। তা আসবো একদিন নিতে ওইগুলো।
না না, ঘরে বানাবি।
ঘরে বসে ঘরে বানাবি, ঘরে বানিয়ে খাবি। হ্যাঁ যদিও ঘরে বানালে কিন্তু অনেক লাভ, ঠিক আছে, আর অনেক মন ভরে খেতে পারবে। ঘরে বানানোই বেটার, তাই না? দেখো কত বড় আখের গাড়ি, বললাম একটা আখ নাও, নিয়ে আর নিল না।
না না,
ওই সামনে দোকান গাড়িওয়ালা দাঁড়িয়ে রয়েছে, কেলাবে আখ চুরি করলে। তোমাদেরকে একটা সিক্রেট বলি, সেটা হচ্ছে আমরা এই সন্ধ্যাবেলা মানে I mean এই রাত্রেবেলা বেরিয়েছিলাম আর একটাও কাজে। হ্যাঁ মেনলি আমাদের আজকে বেরোনোর কোনো প্রোগ্রাম ছিল না, কোনো প্ল্যান ছিল না। তো আজকে আমাদের হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছা করছে, সেই জন্য বেরিয়েছি। আর হচ্ছে আমরা বেরিয়েছি নোংরাও ফেলতে, নোংরা প্যাকেটটা, কারণ এখানে দিনের বেলা তোমাদেরকে বলেছি, দিনের বেলা যখন আসে তখন ফেলা পসিবল হয় না, তখন আমরা ঘুমাই ভক ভক করে নাক ডেকে। আর ওই জন্য রাত্রেবেলা এখানে এসে ফেলে রাখি একটা সাইডে, গাড়িওয়ালা যখন সকালে আসে তখন। তোমাদেরকে একটা জিনিস আমি দেখাই, এটা একটা ওষুধের দোকান। এই দোকানে এই দেখো, এই যে গোলাপ ফুলের গাছটা, এইটা ভেবেছি কতদিন ধরে চুরি করবো জানো। এই দেখো এখানে আর একটা গাছ আছে, কিন্তু এই দোকানে যদি আমরা চুরি করেই যদি গোলাপ ফুলের গাছটা, তাহলে ঠ্যাঙানি ছাড়া আর কিচ্ছু মানে পাবো না। এই দেখো ওই যে ক্যামেরা দেখতে পাচ্ছ, ওই যে ক্যামেরা। তো প্রথম দিন ধরে অনেক দিন ধরে ভাবছি নেবো নেবো নেবো, কালকে যে দেখেছি আমি এ বাবা এই তো ক্যামেরা। আর এখান থেকে আমাদের বাড়ির এটা মানে পুরোটা দেখা যায়, পুরোটা ওই যে ওখানে আমাদের বাড়ি, আর এই যে সোজা রাস্তা যেটা, তো পুরোটা দেখা যায়। সেই জন্য আর কোনো রিস্ক নিইনি বাবা। তারপরে কি ওই একটা গোলাপ ফুলের জন্য ঠ্যাঙানি খাবো নাকি, ওই জন্য নিইনি। সোজা এবার চলো বাড়ি চলে এসেছি অলমোস্ট, তো বাড়ি চলে যাই। দেখো ঘরে ঢুকতে ঢুকতে বলেছিলাম না যাদের বাড়িতে বেবি আছে হয়েছে, তারা ডেকে বললো যে মিষ্টি দেবো, মিষ্টি নিয়ে যাও। তো দেখো মিষ্টি দিচ্ছে, তুমি যাও আমি যাবো না।
দিয়েছে। এই দেখো এদের ঘরের বিয়েটা। এরা এত কিপটে, দেখো কি মিষ্টি দিয়েছে।
দেখ না ওলের বিচি দুটো, দুটো ওলের বিচি দিয়েছে।
এটা কি কাউকে দেয়? কারণ নাতি হয়েছে ওনার, উনি সবাইকে এই মিষ্টি দিয়েছে, দুখানা ওলের বিচি। ওলের বিচি কারা কারা খেয়েছো? দুখানা ওলের বিচি, কি মন ছোট এদের, সিরিয়াসলি সত্যি কথা।
কে দেয় এটা? আমি ভাবছি একটা প্যাকেট মনে হয় দেবে।
কেউ এসব দেয়? আমি তো ভেবেছি এক প্যাকেট হয়তো দেবে। আরে এক প্যাকেটে চারটে মিষ্টি থাকুক তাও ঠিক আছে, একটু দুখানা আমি তোমাদের দেখালাম একটু ভিডিওতে যে ওই গোল গোলগুলো এখানকার নাকি খুব ভালো ফেমাস, এখানকার যাই যা মানে ভাইফোঁটা হোক যাই হোক সব কিছুতে এই বিচিগুলোই খালি দেয়। তো কেমন লাগলো তোমাদের আমাদের পাগলামি, আমাদের এই ছোট্ট ভিডিও? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। অনেক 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 চেষ্টা করছি ভালো ভালো ভিডিও বানানোর, ভালো ভালো কন্টেন্ট তৈরি করার। যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর যদি আরও ভালো লাগে তাহলে কিন্তু অনেক অনেক ভালোবাসা দিয়ে যাবে, আর ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দেবে। তো tata, bye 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 bye.